একবারে সম্পূর্ণ গ্লেস। আর এই যে এখানে পাঁচটা চেয়ার দেখতেছেন, বদবাকি টাকাগুলো আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটি সম্মানিত দর্শক, দেশে কিংবা বিদেশে যারা যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি ফলো করতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমার পেছনে সম্পূর্ণ hundred percent hundred percent S S দিয়ে আমরা পাঁচটা চেয়ার রেডি করে ফেলছি। আর একটি বড় মাপের চেয়ার রেডি করা হয়ে গেছে। যখন আপনার বিভিন্ন ডিপ্রেশনে বিভিন্ন টেনশনে থাকবেন, তখন এই চেয়ারটাতে বসে বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করতে পারবেন। হ্যাঁ, অসম্ভব সুন্দরভাবে এই চেয়ারগুলো আমরা রেডি করে ফেলছি, একবারে সম্পূর্ণ গ্লেস। এটা কোনো আয়নার প্রয়োজন হবে না। আপনারা যদি দেখতে চান, আপনার চেহারা কিন্তু দেখা যাবে। এখানে আমরা পেছনে যে সিস্টেমটা দিয়েছি, এখানে মোটা মানে শিট দিয়েছি এবং সাপোর্ট দেওয়া আছে। এই চেয়ারটা অসম্ভব সুন্দর দেখতে। আপনি অনেক সময় অনায়াসে দোল খেতে পারবেন, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা তো করবেনই। আর এই যে এখানে পাঁচটা চেয়ার দেখতেছেন, পাঁচটা বেসিক্যালি চেয়ার ফার্স্ট ডিজাইনে তৈরি করে ফেলছি। ফার্স্ট ডিজাইনে তৈরি করার মেন উদ্দেশ্য, যে ডিজাইনটা আপনাদের পছন্দ সেটা আমাদেরকে জানিয়ে দিলে আমরা ওই অনুপাতে আপনাদের যে কয়টি চেয়ারের প্রয়োজন হয় আমরা সেই চেয়ার কয়টি রেডি আমরা সে কয়টি চেয়ার রেডি করে আপনাদের লোকেশনে পাঠাতে পারবো। তো মোট পাঁচটি চেয়ার দেখতেছেন, প্রত্যেকটা চেয়ারে আমরা দেখতেছেন যেখানে বসার যে সিটটা প্লেন শিট দেওয়া আছে। আর একটা বিষয় যে আপনার কোশ্চেন থেকে থাকে যে পেছনে কি দিয়েছেন, পেছনে আমাদের সাপোর্ট দেওয়া আছে যাতে করে ভেঙে চুরে পড়ে না যায়, আর ফ্লোর যাতে করে স্পট না হয় সেক্ষেত্রে আমরা রাবারের ক্লিপ দিয়ে দেব। তো প্রত্যেকটা চেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকার ভেতরে আপনারা নিতে পারবেন। পছন্দ হয়ে থাকে যে কোনো ডিজাইন আমরা দিতে পারবো। আর এই যে চেয়ারটা দেখতেছেন, মাত্র দাম আসবে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকার ভেতরে এই চেয়ারটা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে দিতে পারবো। মাত্র পাঁচশো পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে, বদবাকি টাকাগুলো আপনার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটি হলো সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পাশেই থাকবেন। যদি কোনো আপনাদের বাসাবাড়ির কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরিশেষে আরেকটি কথা বলে শেষ করে দিব। অনেক ভাই এবং বোনেরা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আপনার ক্যাশ অন ডেলিভারিতে কোনো প্রোডাক্ট পাঠান কিনা। আমাদের এই প্রোডাক্টগুলো এক আমাদের এই প্রোডাক্টগুলো একটা প্রোডাক্ট আট থেকে দশ হাজার বারো হাজার টাকার দামের এই বক্স দরজাগুলো রেডি করা হয়। তো আপনাদের মেজারমেন্ট নিয়ে আমরা প্রোডাক্টগুলো রেডি করতে হয়, তারপরে আপনাদের লোকেশনে পাঠাতে হয়। কিন্তু আমরা এখানে অর্ডার ছাড়া কোনো প্রোডাক্ট রেডি করি না। যদি আপনাদের কোনো কোশ্চেন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদেরকে অবশ্যই আপনাদেরকে টেন পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতেই হবে। টেন পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট রেডি করে পাঠিয়ে দেবো। বদবাকি নাইনটি পার্সেন্ট টাকা আপনার বদবাকি নাইনটি পার্সেন্ট টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটি হলো মূলত সিস্টেম। যদি আরও কোনো বিস্তারিত জানার প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের উক্ত ডিসপ্লে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রানিং করা আছে, আপনি সেখান থেকে আমাদেরকে যোগাযোগ করতে পারেন।
কোনো একটা দেখাবে নতুন কোনো প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।